আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে সেনজেনের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, বেসিক্যালি যারা হচ্ছে আইসল্যান্ড শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছেন, তা প্রায়ই আমাদের কাছে একটা জিনিস নিয়ে প্রশ্ন করে থাকেন, সেটা হচ্ছে বর্তমান সময়ে আইসল্যান্ডের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আসলে কি কি, বা কোন ডকুমেন্টসগুলো আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করবে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব, যারা হচ্ছে আইসল্যান্ডে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কোন ডকুমেন্টসগুলো খুবই কেয়ারফুলি আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে সাবমিট করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনাদেরকে বলবো, আপনারা যারা সেনজেনে এন্ট্রির কথা চিন্তাভাবনা করেন তাদের কিন্তু একটা জিনিস টেকনিক্যালি মাথায় রাখা উচিত যে আপনারা সেনজেনের যে দেশের রেশিও বর্তমানে আমাদের দেশ থেকে ভালো, অর্থাৎ বাংলাদেশ থেকে যে দেশের রেশিও ভালো আছে অবশ্যই ওই দেশের জন্য অ্যাপ্লাই করুন। Because বা সেনজেনের অনেকগুলো কান্ট্রির অ্যাপ্লাই কিন্তু আপনি আমাদের দেশ থেকে করতে পারবেন বর্তমানে, বাট ব্যাপারটা কিন্তু এমন নয় যে সবগুলো দেশের ভিসা রেশিও বা প্রসেসিং টাইম বা প্রসিজার একরকম। সো এক একটা দেশের ক্ষেত্রে এক এক জিনিসটা ভ্যারি করে, বাট ভিসার গুরুত্বর কথা যদি আপনি বলেন তাহলে কিন্তু সব দেশের ভিসাগুলোই সেম। ইটালির ভিসা দিয়েও আপনি সেনজেনের বাকি সব কান্ট্রিগুলো ঘুরতে পারবেন, আইসল্যান্ডের ভিসা দিয়েও আপনি সেনজেনের বাকি সব কান্ট্রিগুলো ঘুরতে পারবেন। সো এখানে আপনি যদি টেকনিক্যালি যে দেশের ভিসা হওয়ার সম্ভাবনা বেশি সেই দেশের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনি একটা সুযোগ পেয়ে যাচ্ছেন সেনজেনে সহজে এন্ট্রি নেওয়ার। সো এখন ব্যাপার হচ্ছে আমরা যেহেতু আইসল্যান্ড নিয়ে কথা বলছি, আইসল্যান্ডের ক্ষেত্রে আপনি কোন ডকুমেন্টসগুলো খুবই গুরুত্ব সহকারে সাবমিট করবেন। প্রথমেই যদি বলি, আপনি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার এফডিআর থাকলে সেগুলোর সলভেন্সি, দেন আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, এই জিনিসগুলো প্রপারলি আপনাকে সাবমিট করতে হবে, যেন ওরা কোনোভাবেই আপনি যে ফাইন্যান্সিয়ালি স্টেবল এই জিনিসটা না বোঝার কোনো উপায় থাকে, ওরা যেন এভাবে আপনাকে বলতে না পারে যে আপনি এই ফাইন্যান্সিয়াল এই খরচগুলো বহন করতে পারবেন না। সো সেক্ষেত্রে আপনি আপনার ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স রাখবেন, যেটা দেখলে একটা মানুষ বা ভিসা অফিসার যেই দেখুক না কেন বুঝতে পারে যে আপনি এই খরচগুলো বহন করার জন্য উপযুক্ত আছেন, তাহলেই হচ্ছে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা ভালো থাকবে। দেন যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি যে ট্রাভেল প্ল্যানটা করবেন, এখন আপনি যদি প্রথমবার সেনজেন ভ্রমণের ইচ্ছা করেন, আপনার পাসপোর্টে যদি সেনজেনের ভিসা প্রিভিয়াসলি না থাকে, আপনি কোনোদিনই বেশি টাইমের জন্য ভিসা অ্যাপ্লাই করবেন না, তাহলে আপনার ভিসা রিফিউজ হয়ে যাবে একদম 100% শিওর। আপনি 10 to 15 days সর্বোচ্চ এই মেয়াদের একটা ভিসা জন্য অ্যাপ্লাই করবেন, কারণ হচ্ছে আপনি মাল্টিপল এন্ট্রি প্রথমবার যদি চেয়ে বসেন তাহলে কিন্তু আপনার ভিসা রিফিউজ হয়ে যাবে। সো এই ব্যাপারটা আপনি খেয়াল রাখবেন, আপনি 10 থেকে 15 দিনের একটা ট্রাভেল প্ল্যান করে সেটা প্রপারলি আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে দিবেন। ট্রাভেল প্ল্যানটা কিন্তু এমন হতে হবে যে আপনি জাস্ট গুগল থেকে সার্চ করে এনে দিলেন, এরকম হলে হবে না। আপনি অবশ্যই একটু ঘাটাঘাটি করবেন যে সাধারণত কোন প্লেসগুলো ওদের কাছে আকর্ষণীয় বা ম্যাক্সিমাম মানুষ ওখানে ঘুরতে যায়। সো ওইভাবে আপনি ডেট ওয়াইজ একটা ট্রাভেল প্ল্যান করে দেন হোটেল বুকিং দিয়ে ওই হোটেলের পাশাপাশি যে প্লেসগুলো আছে এভাবে আপনি সাজিয়ে সুন্দর করে আপনার ফাইলের সাথে সাবমিট করবেন। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, আপনি যখন আপনার কাভার লেটারটা লিখবেন, আপনি চেষ্টা করবেন আপনার সম্পর্কে যতটুকু কাভার লেটারে রিপ্রেজেন্ট করা যায় পুরোটা কাভার লেটারে সংক্ষেপে বর্ণনা দেওয়ার চেষ্টা করবেন। আপনি তো আপনার ডকুমেন্টসগুলো প্রোভাইড করবেনই, বাট তার পাশাপাশি আপনি যদি প্রতিটা ডকুমেন্টস থেকে আপনার যে ইনফরমেশনগুলো সংক্ষেপে শেয়ার করা যায় সেগুলো পুরো কাভার লেটার জুড়ে বর্ণনা করার চেষ্টা করবেন। তাহলে যে ব্যাপারটা হবে, একজন যখন আপনার কাভার লেটারটা পড়লো সে আপনার সম্পর্কে একটা সংক্ষেপে প্রপার ধারণা পেয়ে গেল, দেন সে ওই অ্যাকর্ডিংয়ে আপনার যে ডকুমেন্টসগুলো আছে ওগুলো চেক করলো। এই জিনিসটা হবে কি আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে অনেকটা ভূমিকা পালন করবে। সো বেসিক্যালি এই জিনিসগুলো যদি আপনি একটু কেয়ারফুলি আপনার ফাইলের জন্য রেডি করেন বা আপনার ফাইলের সাথে এই ডকুমেন্টসগুলো সাবমিট করেন, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, যেহেতু আইসল্যান্ডের ভিসা রেশিও সেনজেনের মধ্যে অলওয়েজ সবার থেকে বেশি থাকে। সো এটাই ছিল আজকের ভিডিও বা আজকের টপিক। সেনজেন ভিসা বা আইসল্যান্ডের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।